Hello everyone, welcome back to my channel Smart English Learning Center. You learn English easy with me. I hope you are all well and practice English every single day. সবাইকে প্রত্যেকে একবার শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আজকের আলোচনা করবো, দেখো তোমাদের প্রত্যেকেরই ফার্স্ট Summative Exam শেষ, সেকেন্ড Summative এক্সামের জন্য আবার প্রস্তুতি নিতে হবে। তার জন্য প্রথম থেকেই, একদম প্রথম থেকে, সবে পরীক্ষা শেষ হলো, প্রথম থেকে আজকের ক্লাসে ক্লাস 7-এর, ঠিক আছে, ক্লাস 7-এর ইংলিশের সেকেন্ড Summative 2025-এর জন্য কত নাম্বারের পরীক্ষা হবে, কত সময়ের মধ্যে পরীক্ষা হবে, কোন কোন চ্যাপ্টার, গ্রামার, রাইটিং থাকবে, আজকের থেকে তোমরা প্রিপারেশন শুরু করবো ছোট ছোট করে, পুরো ছোট ছোট করে কীভাবে কি কি করবো সেগুলো আজকে আমি তোমাদেরকে আলোচনা করি। দেখো প্রত্যেকে ভালো করে। প্রথমে দেখো ক্লাস 7-এর সেকেন্ড Summative Exam কত নাম্বারের হচ্ছে ভালো করে দেখো। ফুল মার্কস কত? 50। এবারে কত হবে তোমাদের তাহলে 50 নাম্বার, 50 নাম্বারের পরীক্ষা হবে, ঠিক আছে। টাইম কত? 1.5 ঘন্টা। এবার চলে দেখো সিন থেকে, অর্থাৎ টেক্সট থেকে কি কি চ্যাপ্টার পরীক্ষা হবে। টেক্সট থেকে থাকছে দেখো 5, 6, 7, 8 লেসন পরীক্ষা হবে, 5, 6, 7, 8 এই চ্যাপ্টার পরীক্ষা হবে। এরপর দেখো আনসিন থাকবে তোমাদের, আনসিনের মধ্যে কি থাকবে সেটা তো বলা যায় না। আনসিনের মধ্যে থাকবে true false, fill in the blanks, answer the question, বুঝতে পারলে? তারপর দেখো গ্রামার, এইবারে গ্রামার টপিক অনেকগুলো টপিক আছে, এই গ্রামার টপিকগুলো সবগুলোকে কভার করতে হবে ছোট ছোট করে। কি থাকছে দেখো আর্টিকেল প্রিপোজিশন, যেগুলো তোমরা করেছো ওগুলো, এর মধ্যে নতুনও কিছু আছে সেগুলোও জানতে হবে, ঠিক আছে। দেখো article preposition, suitable verb form মানে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্ম বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যেগুলো হয় সেগুলো তার মধ্যে থাকছে। অ্যাডভার্ব আছে, adverb time, adverb place, adverb manner, adverb frequency, এগুলো। ডিগ্রি চেঞ্জ আছে তোমাদের। সিমিলি, এই একটা নতুন টপিক তোমরা হয়তো পড়বে যে সিমিলি অথবা কি বলা হয় কম্প্যারিজন, সিমিলি মানে তুলনা, এটাও করাবো। তারপর থাকছে দেখো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটাও নতুন তোমাদের কাছে, এক কথায় প্রকাশ, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটাও করতে হবে। মোডাল ভার্বের ব্যবহার, কোথায় কোথায় কোন মোডাল ভার্ব ব্যবহার করা হবে, can, could, shall, should, will, would, may, might, এগুলো ব্যবহার করতে হবে, সেগুলো হচ্ছে মোডাল ভার্ব। এছাড়া আর কি টপিক আছে দেখো কন্ট্রাক্টেড ফর্ম বা শর্ট ফর্ম বলা হয়, যেমন do, do not, এটাকে বলে don't, does not, doesn't, could not, couldn't, এগুলোকে বলা হচ্ছে কন্ট্রাক্টেড ফর্ম। এরপরে দেখো সিনোনিম আর অ্যান্টোনিম, এটাও তোমরা পড়েছো, অপোজিট ওয়ার্ড আর সমার্থক শব্দ, আনসি থেকে খুঁজে বার করতে হয়, সিনোনিম এবং অ্যান্টোনিম থাকে। টেন্স থাকবে, অবশ্যই টেন্স আছে। পার্টিসিপল অ্যাডজেক্টিভ, যেটা এবারেও ছিল পরের বারেও আছে, participle adjective. Prefix suffix, prefix সাফিক্সটাও ভালো করে করবে। নমিনাল কম্পাউন্ড, এগুলো তোমাদের কাছে নতুন, এই নমিনাল কম্পাউন্ডটা এগুলো করবে ভালো করে। নমিনাল কম্পাউন্ড কি আমি বলবো, নমিনাল কম্পাউন্ড মানে দুটি নাউন কিংবা একটা নাউন একটা ভার্ব যোগ করে নতুন শব্দ গঠন করে, যেমন রেন আলাদা, কোট আলাদা, রেন কোট বললে একটা শব্দকে বোঝায়, সেটা হচ্ছে নমিনাল কম্পাউন্ড। নমিনাল কম্পাউন্ড এটাকে বলা হয়।
তারপরে দেখো ভয়েস ন্যারেশন, এর মধ্যে প্রত্যেকটা স্কুলে আবার কোনো কোনো স্কুলে শুধু ভয়েস কিংবা শুধু ন্যারেশন কিংবা ভয়েস ন্যারেশন দুটোই থাকে, আবার কোনো কোনো স্কুলে থাকেও না এই টপিকগুলো। এইটা সেকেন্ড সাবমিট থার্ড সাবমিটের জন্য ভয়েস ন্যারেশন দিয়ে দেয়। তো যাই হোক, এই গ্রামারের টপিকগুলো প্রত্যেকটা স্কুল থেকে দেবে, তোমরা কমন পেয়ে যাবে, এই গ্রামারগুলো থাকবে। এরপর দেখো রাইটিং স্কিল, রাইটিং স্কিলে তোমাদের কোনটা করতে হচ্ছে এবারে সেকেন্ড পরীক্ষার জন্য? দেখো প্যারাগ্রাফ রাইটিং তো অবশ্যই করতে হবে, তার সঙ্গে স্টোরি রাইটিং, ঠিক আছে, বুঝতে পারলাম প্যারাগ্রাফ আর স্টোরি। এবার কোনো কোনো স্কুলে হয়তো দিতে পারে প্যারাগ্রাফ লেটার, প্যারাগ্রাফ স্টোরি, কিংবা প্যারাগ্রাফ মোটামুটি থাকবেই। এবার স্টোরি লেটারটা কোনো কোনো স্কুলে চেঞ্জ করতে, কোনো লেটার স্কুলে লেটার করে, কোনো স্কুলে স্টোরি করে, যাই হোক এগুলো মোটামুটি তোমরা পাবে। তো এই ছিল টোটাল 50 নম্বরের সিলেবাস, যে এই 5 6 7 8-এর মধ্যে পড়বে, আনসিন পড়বে, গ্রামারের এই টপিকগুলো ভালো করে কভার করবো, রাইটিংয়ের প্যারাগ্রাফ আর স্টোরি রাইটিং। এখন থেকে শুরু করবো আমরা ছোটো ছোটো করে, ছোটো ছোটো বেশি চাপ নেওয়া দরকার নেই, ছোটো ছোটো করে 50 নম্বরের পরীক্ষা দিতে হবে সেকেন্ড সাবজেক্টের জন্য। বুঝতে পারলাম? দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের পরবর্তী সিলেবাস নিয়ে।